হ্যালো গাইস, আমাদের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। হ্যালো গাইস, তোমরা এই ভিডিওতে জানতে পারবা যে হচ্ছে কি করে গুলি তোমরা হচ্ছে 3 লেভেল থেকে এবং 4 লেভেলে নিয়ে যাবা এবং 5 লেভেল থেকে তোমরা কি করে 6 লেভেলে নিয়ে যাবা। এই ভিডিও তুমি আমাদের কাছেই পাবা। যা যা এরকম ভিডিও পেতে চাও তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক শেয়ার না করে লাইক শেয়ার করে দাও। এরকম এরকম ভিডিও তোমরা হচ্ছে দেখতে পাবো আমার চ্যানেলে। হ্যালো গাইস, তোমাদেরকে বলে দেবো গেরিনা কিন্তু খুব একটা সুন্দর ইভেন্ট দিয়েছে, যারা যারা লিবা না তারা কিন্তু খুবই মিস করবা। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবো না গাইস ভিডিওটা কেমন, এবং তোমরা বুঝতে পারবে না যে ইভেন্টটা কী করে বের করবা, কী কী করবা, এরকম তো কিন্তু তোমরা বুঝতে পারবে না। তার কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে তোমাদেরকে এখনই দেখাবো, যারা যারা হচ্ছে দেখুন এই ভিডিওটা খুব মিস করবা কিন্তু গাইস, এই ভিডিওটা কিন্তু খুবই ফ্যান্টাস্টিক। এখন আমরা হচ্ছে ইভেন্টে চলে যাব, দেখো তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু আমার স্কার 3 লেভেল আছে। এই 3 লেভেল থেকে কিন্তু আমরা হচ্ছে এখন 4 লেভেলে নিয়ে যাব, কিন্তু এই ভিডিওতে না, পরবর্তী ভিডিওতে। এখন সেরকম ডায়মন্ড নাই আমার কাছে, তাহলে কি এখন নিয়ে যেতে পারবো না। তোমাদেরকে বলবো ইভেন্টটা যারা যাদের কাছে ইভো গান আছে তারা কিন্তু বাইরে গেলে এলাও, ইভেন্টটা বাইরে গেলে খুবই একটা ভালো কাজ করবা, কারণ এখানে খুবই সুন্দর একটা ইভেন্ট। দেখো ভাই, আমাদের কাছে কিন্তু 3 লেভেল স্কার 4 লেভেলে নিয়ে যাওয়ার জন্য দেখো এখানে কিন্তু আমাদের হচ্ছে 240 ডায়মন্ড লাগছে। তার কারণ আমাদের কাছে এখন ডায়মন্ড নাই, তাহলে কেমন করতে পারবো তোমাদেরকে জাস্ট আমি দেখাই দিচ্ছি। এখানে দেখো আমাদের 3 লেভেল আছে, 4 লেভেলে নিয়ে যাওয়া যাবে। 4 লেভেলে নিয়ে যেতে দেখো কত টোকেন লাগে। 4 লেভেলে যেতে মাত্র 240 ডায়মন্ড। তোমরা যারা যারা ইভেন্টটা ইয়া করেছো দেখেছো, জরুর টপ আপ করে নাও, টপ করে হেঁটে বের করে নাও, খুব একটা ভালো কাজ করবা। আর এরকম এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা যারা হয়েছে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আজকের ভিডিও পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ, করে সবাই ভালো থাকবা।